যশোরে প্লাস্টিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। যশোরের সদর উপজেলা বাহাদুরপুর মেহেরগুনিতলায় একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আজ মঙ্গলবার 18 জুন বেলা 11টার দিকে এ আগুন লাগে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট কাজ করেছে। এ অগ্নিকাণ্ড এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফায়ার সার্ভিস সূত্র বলেছে, বেলা 12টা 18 মিনিটের দিকে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। এ সময় যশোরের মাগুরা সড়কের উভয় পাশে লম্বা যানজটের সৃষ্টি হয়। স্থানীয়রা জানায়, গত কয়েক বছর ধরে এই গুদামে বিভিন্ন স্থান থেকে প্লাস্টিক ভাঙারি জিনিসপত্র ওই গুদামে জমা করে রাখত। আজ মঙ্গলবার সকালে হঠাৎ করেই ওই গুদামে আগুন ধরে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রা আগুন নেভাতে চেষ্টা করে, তবে আগুনের তীব্রতা বৃদ্ধি পেলে ফায়ার সার্ভিস খবর দেওয়া হলে দ্রুত ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আসে। যশোরে ফায়ার সার্ভিসের ডিফেন্সর সহকারী পরিচালক দেওয়ান সোহেল রানা বলেন, 11টা 4 মিনিটে আমরা আগুনের সংবাদ পাই। এরপর যশোরে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট ও যশোর সেনানিবাসের 2টি ইউনিটের সাহায্যে আমরা 12টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনি। তিনি আরও বলেন, যেহেতু এটা প্লাস্টিক সে কারণে আগুন পুরোপুরি নেভাতে একটু সময় লাগবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্লাস্টিক বা কাগজের বৈদ্যুতিক শর্ট থেকে আগুন লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল যশোরে প্লাস্টিক কারখানায় অগ্নিকাণ্ডের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।